হাই ফ্রেন্ড, আমি টিয়া। আমি নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজ মহরম উপলক্ষে আমি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। সব মুসলিম ভাই বোনেদেরকে বলছি, মহরম ভালো কাটাক আর ভালোইভাবে এনজয় করো তোমরা। বন্ধুরা দেখো, আমার বাড়ির কাছে, আমি ওখানে যে থাকি ওই জায়গাটায় সব মুসলিম ভাইদের মহরম হচ্ছে। আমি তো তার মধ্যে তোমাদের যতটা পারি শেয়ার করব, তাই চলো দেখতে থাকো কেমন মহরম আমাদের ওইখানে সাজিয়েছে হয়েছে। আর দেখতে থাকো বন্ধুরা, চলো আর বেশি কথা বাড়াতে চাই না।
ছুঁচ নিয়ে এসে, যিনারা ছুঁচ নিয়ে এসে ওদেরকে বলছি, আপনাদের হাত থেকে অস্ত্র পড়ে যাচ্ছে, আপনারা ওই জিনিসটা গুছিয়ে রাখুন। যিনারা ছুঁচ এবং তার নিয়ে এসে ওদের হাত থেকে যন্ত্র চলে যাচ্ছে, আপনারা গুছিয়ে রাখুন। সামনের দিকে নিয়ে যাও, সামনের দিকে যাওয়ার রাস্তা করে নিয়ে নিয়ে যাও।
পাথর নিয়ে বসে আছি, দাঁড়িয়ে আছি। ও আম্মা জান, যদি কিচ্ছু না বলো তাহলে আমরা এমনি এমনি পাথর লাগিয়ে দেবো। এই আগুন জ্বলতে জ্বলতে হাঁটু পর্যন্ত, হাঁটু থেকে কোমর পর্যন্ত, কোমর থেকে সিনা পর্যন্ত, বুক থেকে গলা পর্যন্ত, গলা থেকে নাক পর্যন্ত যখন আসবে, আমরা দুই ভাই দুপাশে দাঁড়িয়ে তোমার দিকে তাকিয়ে থাকবো। ওই আমাদের শেষ সময়ে নজরটা তোমার কোন ছেলের দিকে আছে, তাতেও বুঝে নেবো কাকে বেশি ভালোবাসতে। কিন্তু তখন।